আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি জানেন কি এমন কিছু ছোট ছোট দোয়া ও সহজ কাজ বা আমল আছে যেগুলো আল্লাহর রহমতে আপনাকে সরাসরি জান্নাতের পথে নিয়ে যেতে পারে? কিন্তু দুঃখের বিষয় হল, আমরা প্রতিদিন দুনিয়ার চিন্তায় এতটাই ব্যস্ত যে সেই জান্নাতের দিকেই তাকাতে ভুলে যাই। অথচ কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে আহ্বান করেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। অর্থ, তোমরা দৌড়ে চলো তোমাদের রবের ক্ষমা ও সেই জান্নাতের দিকে যার প্রস্থ আকাশ ও পৃথিবীর সমান। সূরা আলে ইমরান তিনের একশো তেত্রিশ। আজ আমরা জানব কিভাবে সেই জান্নাতের পথে হাঁটব, কোন কাজগুলো আল্লাহ পছন্দ করেন আর কোন দোয়াগুলো বা আমলগুলো জান্নাতের দরজা খুলে দেয়। আল্লাহ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার ও সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথম আমল হল নিয়মিত নামাজ ও ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করেছেন। সুনান আবু দাউদ চারশো পঁচিশ। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ শুধু ইবাদত নয়, এটা হলো আল্লাহর সঙ্গে যোগাযোগের একটি মাধ্যম। প্রতিটি সিজদা হল জান্নাতের এক ধাপ কাছে যাওয়া। পবিত্র কোরআনে বলা হয়েছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। অর্থ, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য জান্নাতুল ফিরদাউস অপেক্ষা করছে। সূরা কাহাফ আঠারো একশো সাত। তাই নামাজকে কষ্ট নয়, বরং জান্নাতের আমন্ত্রণ হিসেবে নিন। প্রতিদিনের পাঁচটি নামাজ মানে হল আল্লাহর দরজায় পাঁচটি কড়া নাড়া। দ্বিতীয় আমল হল বিনয় ও ভালো চরিত্র। প্রিয় দর্শক, জান্নাত শুধু তাদের জন্য নয় যারা বেশি নামাজ পড়ে, বরং তাদের জন্য যারা অন্যদের কষ্ট দেয়া থেকে বিরত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাগ সংবরণ করে ও ক্ষমা করে দেয়, আল্লাহ তাকে জান্নাতের মাঝে ডেকে আন দেন। তিরমিজি দুই হাজার একুশ। পবিত্র কোরআনে বলা হয়েছে, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাউনা। অর্থ, রহমতওয়ালা আল্লাহর বান্দারা তারা যারা পৃথিবীতে বিনয়ের সঙ্গে চলাফেরা করে। সূরা আল ফুরকান পঁচিশ তেষট্টি। মানে হল, বিনয়, ক্ষমা আর দয়া এগুলোই জান্নাতের সুগন্ধি ফুল। যে মানুষ মাফ করতে জানে, আল্লাহ তার জন্য মাফের জান্নাত সাজিয়ে রাখেন। তৃতীয় আমলটি হল দোয়া ও আল্লাহ ভীতি। প্রিয় শ্রোতা, জান্নাত কেবল আমল দিয়েই নয়, বরং দোয়া দিয়েও পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনবার জান্নাতের জন্য দোয়া করে, জান্নাত নিজে বলে, হে আল্লাহ, তাকে জান্নাতে প্রবেশ করান। তিরমিজি দুই হাজার পাঁচশো বাহাত্তর। এখন আসুন আমরা সবাই সেই দোয়াটি পড়ি যা জান্নাতের চাবি হিসাবে পরিচিত। রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতান ওয়াফিল আখিরাতি হাসানাতান ওয়াকিনা আযাবান্নার। অর্থ, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে ভালো দান করুন, আখিরাতেও ভালো দান করুন এবং আগুনের শাস্তি থেকে রক্ষা করুন। সূরা আল বাকারা দুইশো এক।
এই দোয়াটি প্রতিদিন অন্তত একবার হলেও বলুন। এটি শুধু মুখের নয়, হৃদয়ের দোয়া হতে হবে। প্রিয় ভাই ও বোন, জান্নাত অর্জনের পথ কঠিন নয়, যদি নিয়ত থাকে পরিষ্কার, যদি নামাজে মনোযোগ থাকে, যদি রাগ ও হিংসা থেকে নিজেকে বাঁচানো যায়, আর যদি দোয়ার দড়ি কখনো না ছাড়ি, তাহলে একদিন আল্লাহর কৃপায় জান্নাত আমাদের জন্যই হবে ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে বলা হয়েছে, কাদ আফলাহা মান যাক্কাহা, অর্থ যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে সেই সফল। সূরা আশ-শামস নয়। আসুন আমরা সবাই দুহাত তুলে আল্লাহর দরবারে দোয়া করি। আল্লাহুম্মা জাআলনা মিন আহলিল জান্নাতি ওয়া নাজ্জিনা মিন আযাবিন নার ওয়া যায়্যিন কুলুবানা বিল ঈমানি ওয়া আ'মানানা বিস সালিহাত। অর্থ, হে আল্লাহ, আমাদের জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত করুন, আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে মুক্ত করুন, আমাদের অন্তরকে ঈমান দিয়ে সাজান আর আমাদের আমলকে সৎকাজের সৌন্দর্যে ভরিয়ে দিন। আসুন আমরা প্রতিদিন এই আমলগুলো করার অভ্যেস করি। যদি ভিডিওটি আপনার ভালো লাগে, একবার বলুন আলহামদুলিল্লাহ, লাইক দিন, কমেন্টে লিখুন আমি জান্নাতের পথে চলতে চাই, এবং সাবস্ক্রাইব করুন বিবেকের আলো চ্যানেলটি আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে, কারণ এখানে আমরা একসাথে খুঁজি আল্লাহর নূর ও অন্তরের প্রশান্তি। আল্লাহ আমাদের সবাইকে তার নেকবান্দা হিসেবে কবুল করুন। সবাই বই আমিন।